হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই যে আমার ছেলে এখানে ভাত খাচ্ছে, তো ঘুম থেকে উঠে আমার জেঠি শাশুড়ি বাড়ি চলে এসেছে আর ওরা সবাই ভাত খাচ্ছে ওখানে, ও খেতে বসেছে। তারপর দেখো এই যে জেঠি শাশুড়ি পিঠে, দুধ পিঠে, তারপরে এই যে এগুলো পিঠে সবগুলো পিঠে দিয়ে গেল তো খাওয়ার জন্য। তারপর দেখো আমি চলে এসেছি বাড়ির বাইরে, আর আজকে কিন্তু খুব ঠান্ডা পড়েছে। আর দেখো সবাই খাওয়া দাওয়া করে এখানে একদম আগুনের পাশ চারপাশে ঘিরে বসেছে আগুন তাপানোর জন্য। তো দেখো সবাই এখানে বসে বসে গল্প করছি, তার হচ্ছে আগুন তাপাচ্ছে। এমন আগুন ধরিয়েছে, আগুনে নেই, শুধু ধোয়া আর ধোয়া, গা গন্ধ করে। আর যেদিকে আমি বসি সেদিকে ধোয়া যায়। তারপর দেখো পাটকাঠি নিয়ে এসছে, ওগুলো ধরিয়ে দিলাম। তারপরে একটু জোরে বেশি করে আগুন উঠেছে, তখন একটু হাতটা সেঁকে নিলাম। এই যে দেখো এখন আগুন উঠেছে, এখন হাতটা সেঁকে নিলাম। তো হাতটা সেঁকে তারপর দেখো গরু ছাগলগুলোকে এখন বাঁধতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। তো এত কুয়াশা, এত ঠান্ডা, আর ওদেরকে বাঁধবো কি অল্প একটু বেঁধে তারপর কিন্তু বাড়ি নিয়ে এসেছি, যেহেতু ওদিকে ফাঁকা জায়গা আর হাওয়া খুব উঠেছে। তো দেখো আমি এখন বেঁধেছি, তারপরে হচ্ছে রিম্পা এখন বেঁধে নেবে। এই সামনের যে আমাদের বাড়ির সামনে যে জমিটা আছে ওখানে বেঁধে নিচ্ছি। তো যে রিম্পা এখন ওদের ছাগলগুলোকে বেঁধে নেবে। তো এত ঠান্ডা পড়েছে, আর দেখো ওই যে ঠান্ডা ঠান্ডা করতে করতে কিন্তু রান্নাটাই দেরি হয়ে যায়। আর তা বলছি যে এত ঠান্ডায় কী রান্না করবো কী রান্না করবো। তো তোমাদের দাদাভাই বললো যে মাংস নিয়ে আসি, শুধু মাংস রান্না করলে হয়ে যাবে। তারপর দেখো একটাও আমাদের গাছ থেকে পেঁপে পাড়তে এসছে পিছনে। তো অনেকগুলো পেঁপে ছিল, কিন্তু পেঁপেগুলো ছিঁড়তে ছিঁড়তে শেষ হয়ে গেছে। আর এই যে দুইটা মাত্র পেঁপে আছে, আর ছোট ছোট ধরতেছে। তো ওগুলো এখন বড় হোক। আর এই যে দেখো পেঁপেটা পেরে নিচ্ছে, এখন ধুয়ে নিয়ে চলে আসবে। তো আমি যেদিনই মাংস রান্না করি সেদিনই একটা করে পেঁপে ছিঁড়ে নেই। তো মাংসের মধ্যে পেঁপে দেই আমার ছেলের জন্য, আমরা সবাই খাই, ওর জন্য বেশি করে দেই। তো দেখো এখন পেঁপেটা আমি কেটে নেব। বেশি একটা কিন্তু বড় হয়নি পেঁপেটা, তো যেহেতু পেঁপে আর নেই গাছে, এটাই বড় ছিল, এটাই নিয়ে এসছে। আর দেখো এখন মাংসের জন্য সব কিছু আমি রেডি করে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা, আলু, তো সব কিছু কেটে কুটে নিয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে। আর দেখো বসিয়ে দিয়েছে আলু আর পেঁপেটা ভাজা। আলু পেঁপে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তারপর বসিয়ে দেবো মাংসটা। তো মাংসটা বসানোর আগে দিয়ে দিচ্ছি যে তেজপাতা, জিরে, গোটা জিরে আর হচ্ছে পেঁয়াজ কুচি। তো এগুলো এখন ভাজা হতে থাক। তারপর হচ্ছে আমি দেখো মশলাটা বেটে নিচ্ছি এখন। তো মিক্সিতে কিন্তু পেঁয়াজটা শুধু বেটে নিয়েছি, আর এখানে যে জিরে, আদা, রসুন, তারপরে শুকনো লঙ্কা এগুলো বেটে নিচ্ছি। তো আমি কিন্তু শিলপাটায় বেটে নিই, তাহলে আমার ভালো লাগে। যেহেতু শিলপাটায় বাটলে জিরে, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা একবারে মিশমিশে হয়ে যায়। দেখো ওগুলো বেটে নিয়ে চলে এসেছি। আর পেঁয়াজটাও আমার এদিকে ভাজা হয়ে গেছে।
আর হচ্ছে লবণ হলুদ দিয়ে দিলাম। এগুলো এখন ভালো করে ভেজে নেবো। এই যে দেখো মশলাগুলো ওখানে রেডি করে নিয়েছি, এই যে মিক্সি থেকে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটাটা। তারপর তো এগুলো আমি বেটে নিয়েছি, এগুলো এখন দিয়ে দেবো। এগুলো দিয়ে তারপর হচ্ছে কষানোর জন্য জল দিয়ে দেবো। তো কষানোর জন্য জল দিয়ে দেখো চলে এসেছি ঘরে। তো ঘরে এসে এই যে বিছানাটা তুলে নিচ্ছি এখন। তো এত বেলা হয়েছে বিছানা এখনও তুলিনি, তো বিছানা তুলবই কি, এই যে এখন বিছানা তুলতেছি, একটু পরে আবার এসে সব একদম উল্টোপাল্টা করে নেবে আমার ছেলে। তো যেহেতু ঠান্ডার দিন সব সময় এগুলো আর ভাঁজ করা থাকে না, সারাদিন গায়ের মধ্যে দিয়ে বসে থাকি, কোনো সময় এসে বসি, কোনো সময় শুয়ে থাকি, আমার ছেলে থাকে। তো দেখো এখন পরিষ্কার করে নিলাম। আর হচ্ছে চেয়ারের মধ্যে অনেকগুলো জামা কাপড় একদম অগোছালো হয়ে আছে, তো সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছে। আর এই যে সামনে যে চেয়ারটা রেখেছি ওগুলো হচ্ছে কালকের জামা কাপড়, মানে ভেজা ভেজা আছে, রোদ তো ওঠেই নেই, তবুও একটু বাইরে দিয়ে দেবো। তো ঘর পরিষ্কার করতে করতে এদিকে দেখো কষানোর যে জলটা দিয়েছি সেই জলটা শুকিয়ে গেছে। তো আরেকটু ভাজা ভাজা করে নেব মশলাগুলো। তো একটু ভাজা ভাজা হতে থাক, এদিকে চলে এসেছি বাইরে। তো এখন এই যে জামা কাপড়গুলো আমার, আর একটা হচ্ছে বিছানার চাদর, এগুলো এখন দিয়ে দেবো, বাড়ির ভিতরেই দিব, হাওয়াতে যেটুকু শুকাবে শুকাবে। তো এগুলো দিয়ে তারপর যাবো রান্নাঘরে আবার। তো এদিকে রান্না হচ্ছে, এদিকে আমার সব কাজ কিন্তু হয়ে যাচ্ছে। এভাবে আমি প্রত্যেক দিনে কাজ করি, যেহেতু একটা কাজে লেগে থাকলে তো হবে না, সব কাজে একসঙ্গে করতে হবে। তো এদিকে দেখো যে ঝোলের জল দিয়ে দিলাম, তো জলটা এখন ফুটতে থাক। তারপরে কিন্তু গরম মশলা শিলপাটার মধ্যে বেটে নিয়েছি। তো গোটা গরম মশলা নিয়ে এসছে, আমি নিয়ে আসতে বলেছি গোটা গরম মশলা, ওটাই ভালো লাগে। তো দেখো এই যে মাংস আমার রেডি, আর এখন খাওয়া দাওয়া করে নেবো। তো এখন ভাত বেড়ে নিচ্ছি, আর হচ্ছে ছেলেকে ভাত মেখে দেবো। ও বলছে আমাকে দেওয়া আগে, আমাকে দেওয়া আগে। তো আমি বলছি যে গরম ভাত একটু ঠান্ডা করে দিই। তো এই যে ভাতটা এখন মেখে দেবো ওকে, আর হচ্ছে পেঁপে দিয়ে দেবো, আলু দিয়ে দেবো। আজকে এক টুকরো দুই টুকরো মাংস দিয়েছি, দেখি খায় কি না। তো অল্প একটু খেয়ে আবার চিবিয়ে চিবিয়ে ফেলে দেয়। তো আমি কিছুই বুঝি না যে ও মাংসর ঝোল খায় মাংস খায় না, এটা আবার কেমন কথা। তো দেখো যে মাংস কিন্তু দিলাম, ও অল্প একটু খেয়েছে, খেয়ে বলছে যে আর খাবো না। যদি মাংসটা জোর করে বলি যে খাও খাও, তাহলে কিন্তু আর ভাতটাই খাবে না। তো আমি বলি যে ঠিক আছে, তা মাংস খাওয়া লাগবে না, ভাতটাই তুমি খাও। তো আমাদের দুজনের জন্য বেড়ে নিলাম বাটিতে। আর দেখো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, আর কি ঠান্ডা, ওইদিকে ছাগল গরুগুলো কোকড়া লাগছে ঠান্ডাতে। তো ওইদিকে একটা বাড়িতে গামার গাছ কাটলো, তো ওখান থেকে কয়েকটা পাতা নিয়ে এসে ছাগলগুলোকে এনে দেই, আর গরুটাকে এনে খড়ের মধ্যে বেঁধে দেই। এদিকে আবার খোলা জায়গা, হাওয়া বেশি লাগে। হুম, সবাই নিয়ে যেতেছে পাতাগুলো, গামারের পাতা কিন্তু খুব খায় ছাগলে। আমি কয়েকটা নিয়ে আসি, ফটাফট যাই।
তো এই যে পাতা নিলাম অনেকগুলো, এখন যাই এদিকে যাব পিসি শাশুড়ির বাড়িতে। পিসা শ্বশুর অসুস্থ, একটু দেখে আসি, এগুলো এখানে রেখে যাব।
তো এখন চলে এসেছি পিসি শাশুড়ির বাড়িতে। তো আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি দূরে না, একদম কাছাকাছি। তখন যাবো ঘরের ভিতরে। তো পিসা শ্বশুরও তীর্থে গিয়েছে, দুজনেই তীর্থে গিয়েছিল। তো তীর্থ থেকে এসে কিন্তু অসুস্থ হয়ে পড়েছে, এতটা ঠান্ডা লেগেছে। তো দেখো যে কয়েকটা কম্বল গায়ে দিয়েছে, একদম মাথা টাথা সব কিছু চাদরে মুড়ে দিয়েছে। সেই জন্য দেখো ঘরের ভিতরে যে এখানে কাঠের আগুন লাগিয়েছে যাতে ঘরটা গরম থাকে। তো পিসা শ্বশুরের সঙ্গে কথা বলে দেখো এখন চলে এসেছে বাড়িতে। আর এখানে বাইরে যে গাছের পাতাগুলো রেখেছে এগুলো নিয়ে যাচ্ছে বাড়িতে। আমি কিন্তু জানিয়ে না, আমার ভাসুর নিয়ে আসলো, সেই জন্য কিন্তু আমিও গেলাম। গিয়ে দেখি বেশি একটা পাতা নেই, সবাই ভেঙে ভেঙে নিয়ে গেছে। আর দেখো এখানে আমার জ্যাঠা শ্বশুর এই যে গরুর জন্য দড়ি বানাচ্ছে। তো এই যে বিকেলবেলা মা এখন কাপড় তুলে নিচ্ছে, আর বিকেলবেলা আবার দেখো আগুন জ্বালিয়েছে। যেহেতু ঠান্ডার দিন, তো সকাল বিকেল দুই বেলায় আগুন তাপানো হয়। আর হচ্ছে সুন্দরী ওখানে আছে। আর তো রিম্পার হচ্ছে টেপির দুইটা বাচ্চা হয়েছে, ঠান্ডার জন্য একটা বাচ্চা কিন্তু মরে গেছে, আর হচ্ছে একটা বাচ্চা ওর কোলে আছে, আগুন ওখানে ধরে আছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।